আল্লাহ নিজে বলে দিচ্ছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। রাসূল আপনি জানিয়ে দিন, তোমাদের মনে প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু থাকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বলার সুযোগ থাকবে না। যে কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তিন শ্রেণীর মানুষের বিচার কার্য পরিচালনা করবেন। তিনি যখন বিচারকের আসনে সিংহাসনে বসবেন, প্রথমে তার সামনে উপস্থিত হবে শহীদ, যে তার জীবনকে আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে জিহাদ করতে করতে শহীদ হয়েছে, তাকে উপস্থিত করা হবে। আল্লাহ যখন শহীদ উপস্থিত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, এই শহীদ, তোমাকে পৃথিবীতে আমি এত নাজ নিয়ামত দিয়েছি, তোমাকে আমি জিহাদ করার নিয়ামত দান করেছি, তোমাকে আমি নানা রকম নিয়ামত দান করেছি, তুমি এই নিয়ামতগুলো ভক্ষণ করে এই নিয়ামতের সুবিধা নিয়ে আমার জন্য কি করেছো? তখন সেই শহীদ বলতে লাগবে, হে পরওয়ারদিগার আলম, আপনি তো আমাকে সব কিছু ঠিকঠাক দিয়েছিলেন, আমি এগুলো পেয়ে আমার জীবনকে আপনার রাস্তায় কুরবান করে দিয়েছি, লড়াই করেছি, জীবনের মায়া ভুলে গিয়ে আপনার রাস্তায় লড়াই করেছি, জীবন যাওয়ার আগ পর্যন্ত, শহীদ হওয়ার আগ পর্যন্ত আপনার রাস্তায় অনবরত জিহাদ চালিয়ে গিয়েছি, আমি আমার জীবনকে আপনার রাস্তায় কুরবান করে দিয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে বলবেন, তুমি মিথ্যা বলেছো, তুমি ঠিকই জিহাদ করেছো, সংগ্রাম করেছো, কিন্তু এগুলো আমার জন্য করো নাই, তুমি নিজের জন্য করেছো। তুমি চেয়েছিলে, তোমার মনে ছিল আমি আল্লাহর রাস্তায় জিহাদ করছি, মানুষ আমাকে সাহসী বলবে, পালোয়ান বলবে, মানুষ আমাকে সময়ের পর সময়, যুগের পর যুগ মানুষ আমাকে মনে রাখবে, এই জন্য তুমি আল্লাহ আমার রাস্তায় লড়াই করেছো, জিহাদ করেছো। যেহেতু তুমি তোমার মনের চাহিদার জন্য জিহাদ করেছিলে, পৃথিবীতে তোমার চাহিদা পূরণ হয়ে গেছে, মানুষ তোমাকে মনে রেখেছে দীর্ঘদিন, মানুষ তোমাকে সম্মান করেছে, মানুষ তোমাকে সম্মানী বলেছে, পালোয়ান বলেছে, সাহসী লোক বলেছে, তোমাকে শহীদ বলেছে, দুনিয়ার চাওয়া তোমার পূরণ হয়ে গেছে। এখন আমার থেকে তোমাকে দেওয়ার কিছু নাই, তোমার জন্য আমার পক্ষ থেকে নির্দেশনা হলো ফেরেশতারা তাকে ধরে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করো।
সে কিন্তু তার জীবন আল্লাহর রাস্তায় কাটিয়ে দিয়েছিল। শুধু এমন না, সার্বক্ষণিক জিহাদে অংশগ্রহণ করেছে, লড়াই করেছে, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, পরিবার স্বজন সবকিছু ফেলে, মায়া ভুলে সন্তান সন্ততি সবকিছু ফেলে আল্লাহর রাস্তায় লড়াই করেছে। শেষ পর্যন্ত রেজাল্ট কি হয়েছে? জাহান্নাম। কারণ কি? কারণ হলো তার মনে ইখলাস, জোরে বলেন না।